ফলে গেল সুকান্তের কথাই। ভোটের মুখে বঙ্গে অতি সক্রিয় অনুপম বেজায় ফাফড়ে, নির্বাচনী ফলে বারবার ধাক্কা, দলের চরমে গোষ্ঠীদ্বন্দ্ব, এসবের জন্য বঙ্গ বিজেপি নেতৃত্বকেই দায়ী করেছেন বিজেপির কেন্দ্রীয় সম্পাদক অনুপম হাজরা। স্বাভাবিকভাবেই অস্বস্তিতে রাজ্য বিজেপি। এখানেই থামেননি অনুপম, উল্টো দলের বিক্ষুব্ধ গোষ্ঠীদের তৃণমূলে না যাওয়ার আর্জি জানিয়ে মদত দিয়েছেন। তাকে ঘিরে বঙ্গ বিজেপির অন্দরে ক্ষোভ বিক্ষোভ জারি। প্রশ্ন উঠছিল, সব দেখেও কেন নীরব বিজেপির কেন্দ্রীয় নেতারা? উত্তরে বাংলার বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেছিলেন, সবটা কেন্দ্রীয় নেতৃত্ব জানেন, কয়েকদিনের মধ্যে আপনারা এর ফল দেখতে পাবেন। শেষ পর্যন্ত সেই কথার জের দেখা গেল। জানা গিয়েছে, বিজেপির কেন্দ্রীয় সম্পাদক অনুপম হাজরার ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা তুলে নিয়েছে অমিত শাহের নেতৃত্বাধীন স্বরাষ্ট্রমন্ত্রক। সর্বভারতীয় স্তরে বিজেপির অন্যতম সম্পাদক হলেও বাংলায় দলের কোনো দায়িত্বে নেই অনুপম হাজরা। কিন্তু বঙ্গ বিজেপি নিয়ে নাগারে মুখ খুলেছেন তিনি। বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী নানা কাজ, বিশ্বভারতীয় ফলক বিতর্কে পাট লাইনের বিরুদ্ধে গিয়েই সোচ্চার হন এই কেন্দ্রীয় বিজেপি নেতা। এছাড়াও তার অভিযোগ, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী ও সভাপতি সুকান্ত মজুমদারের প্রভাবেই দলের বহু আদিকর্মী বসেই রয়েছেন, তাদের কোনো পদ দেওয়া হচ্ছে না। বীরভূমের জেলা সভাপতি ধ্রুব সাহাও তৃণমূলপন্থী বলে তোপ দেগেছিলেন অনুপম। ধ্রুব সাহার লোকেরাই তার প্রাণনাশের চেষ্টা করতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছিলেন। একের পর এক ফেসবুক লাইভে সুকান্ত অমিতাভদের নেতৃত্বকেই চ্যালেঞ্জ জানিয়ে বলেন বিজেপির কেন্দ্রীয় নেতা অনুপম। সে সময় রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার সম্পর্কে তিনি বলেছিলেন, উনি আগে বালুরঘাট সামলান। কয়েকদিন আগেই দেখলাম কুড়ি জন লোক নিয়ে ঘুরছেন, তার মধ্যে আঠারো জন নিরাপত্তা কর্মী। দলের কেন্দ্রীয় সম্পাদকের এইসব কীর্তিতে বেজায় অস্বস্তিতে পড়ে বঙ্গ বিজেপি নেতারা। তখন সুকান্তবাবু বলেছিলেন, কয়েকদিনের মধ্যে আপনারা এর ফল দেখতে পাবেন। গেরুয়া শিবিরের অন্দরের খবর, রাজ্যের নেতাদের সমালোচনার বিষয়টি যে কেন্দ্রীয় নেতৃত্ব ভালো চোখে দেখেনি, ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা তুলে নিয়ে সেটাই অনুপম হাজরাকে বুঝিয়ে দিল দল। পাশাপাশি বার্তা দিল দলের অন্যান্য বিক্ষুব্ধদেরও।